ফ্রডবাজি। এই যে দেখেন।
টাকার গেমে অংশগ্রহণ করার জন্য প্রথমেই আপনাকে জয়েন করতে হবে দারাজ অফ।
দারাজ থেকে যে
দীর্ঘ 2 বছর পর দারাজ আবারও নিয়ে আসলো 1 টাকার গেম।
কোনো খবর নাই, শুধু খালি 11-11 ক্যাম্পেইনে ঢোকার জন্য মানুষকে বিভ্রান্ত করতেছে।
শুরু হয়ে গেল দারাজ 11/11 biggest sale of the year। Daraz 11/11 আপনি
আমি 3টা থেকে প্রায় 4টা পর্যন্ত ছিলাম।
করতে পারেন।
একটা পণ্য, একটা 1 টাকার পণ্য অর্ডার করতে
আরো নানা রকম ইলেকট্রনিক্স পণ্য কিনতে পারেন। একই সাথে 1 টাকার গেম খেলে জিতে নিতে পারেন royal Enfield bike, Sri Lanka couple tour, স্কুটি সহ আরো আকর্ষণীয় পুরস্কার।
বাউতাবাজি। সব বাউতাবাজি, মানে শুধু ওদের সেল বাড়ানোর জন্য।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দারাজ 11 11 ক্যাম্পেইন সম্পর্কে জানবো, কবে থেকে শুরু হচ্ছে দারাজ 11/11 ক্যাম্পেইন, কিভাবে অর্ডার করবেন ইত্যাদি সবকিছু চলুন জেনে নিই।
এই নরমালি জিনিসগুলোর দাম কমাই দিচ্ছে। ওদের একটা এই যে ছাড় অফার চলে, সেটা চলতেছে।
সো ভিউয়ার্স, আপনার দারাজ অ্যাপে এসে আপনি সরাসরি
কিন্তু 11 টাকায় যে জিনিস দিবে বলছে, 111 টাকায় যেটা দিবে বলছে, 1011 টাকায় যেটা দিবে বলছে, তার মধ্যে কোনোটাই অ্যাকসেপ্ট করতেছে না।
এবং প্রথম পিন কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করে আপনি সরাসরি আপনার দারাজ 11 11 এর হোম পেজে চলে আসবেন।
অর্ডার হচ্ছে না এবং কি পেমেন্ট অ্যাকসেপ্ট করতেছে না।
সো এখানে আসার পর আপনি
আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দারাজের 11/11 ক্যাম্পেইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করার পর সেই প্রোডাক্টের পেমেন্ট আপনি কিভাবে করবেন বা একটা
শুধু মানে ইউটিউবারদেরকে টাকা দিয়ে প্রমোশনাল ভিডিও বানিয়ে নিছে। এই যে এই একটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
11/11 এর হোম পেজে চলে আসবেন।
বড় বড় টিভি এটিএন নিউজের মতো বাংলা নিউজ এটিএন বাংলার মতো বড় বড় নিউজ চ্যানেলকে দিয়ে পর্যন্ত সংবাদ ছড়াচ্ছে।
আজ রাত 8টায় পর্দা উঠছে বছরের সবচেয়ে বড় শপিং উৎসব দারাজ 11/11 the real boss the
এগুলা কি? এই 12, 13, 14, 15, মানে শুধু দারাজের প্রচারণা চালাচ্ছে।
দারাজে খুব শীঘ্রই
এই সব দেখতেছেন সব এই আজকে দিনে এটা 10 ঘন্টা আগে ছাড়ছে, এটা একদিন আগে ছাড়ছে, মানে সবগুলো এই এটা 4 দিন আগে ছাড়ছে। শুধু 11/11 ক্যাম্পেইন চালাচ্ছে, মানে এরা শুধু বিজ্ঞাপন চালাচ্ছে চারিদিকে সব ইউটিউবারদেরকে দিয়ে, কিন্তু দেওয়ার বেলায় কিছু দিচ্ছে না।
সালাম।
মানুষকে সস্তা একটা 49 টাকার একটা হেডফোন পর্যন্ত 11 টাকায় দেয় নাই।
সো দারাজে 11 টাকার ডিলস নিয়ে, অর্থাৎ 11 টাকার প্রোডাক্ট কেনা নিয়ে অনেকের মনে কোশ্চেন আছে।
মানে সব বাউতাবাজি। দারাজ মানে বাউতাবাজি করতেছে এখন। আজকে পুরো বরাবর 1 ঘন্টা ছিলাম আমি, কোনো একটা পণ্য অর্ডার করতে পারিনি, একটা সিম্পল একটা পণ্য অর্ডার করতে পারিনি। সবগুলো রিসেন্টলি, মানে 1-2 দিন 4 দিনের মধ্যে সব ভিডিওগুলো হয়েছে। এই সব দারাজের, মানে দারাজ, শুধু দারাজের সবগুলো সবাইকে দিয়ে খালি ভিডিও বানাইছে, প্রচারণা চালাইছে, কিন্তু দেওয়ার বেলা জিনিস একটাও দেয় নাই।
ফাইনালি কিন্তু দারাজ 11/11 ক্যাম্পেইনটা চলে আসলো। আর এই 11/11 ক্যাম্পেইনে কিন্তু থাকবে 1 টাকার গেম।
1 টাকার গেমের নামে মানুষকে খালি শপিং করানো।
1 টাকায় কিন্তু আপনি রয়্যাল এনফিল্ড একটা বাইক জিতে নিতে পারেন। তো এই 1 টাকার গেমটা আপনি কিভাবে খেলবেন এবং এই 1 টাকার গেম খেলে আপনি কিভাবে এই বাইকটা বিজয়ী হবেন, 1 টাকার গেম খেলার সঠিক নিয়মটা, আপনিও কিন্তু
একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একটা দেখেন, জাস্ট সিম্পল একটা ভিডিও দেখেন।
লাকি উইনার হতে পারেন এবং এই বাইকটি জিতার সুযোগ পেয়ে যেতে পারেন। তো এটা কিভাবে খেলবেন, তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। 2021 সালের পর থেকে যে নিয়মটা ফলো করে আসছে তারা, সেই নিয়মটাই কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি যে ভিডিও ক্লিপগুলো দেখাবো এগুলো কিন্তু ভাই 2023-24 সালের ভিডিও ক্লিপ, সেগুলোই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। নিয়মটা ভাই সেম থাকবে, যদি নিয়মটা চেঞ্জ হয় অবশ্যই আপনাদের মাঝে জানিয়ে দেবো, নতুন ভিডিও দিয়ে দেবো। আর না হলে ভাই আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারেন, যদি নিয়ম চেঞ্জ হয় আমরা সংক্ষেপে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
যারা জয়েন আছেন সবাই একটা করে লাইক দিয়ে যান।
তো টেলিগ্রামের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন, এবং এই যে ভাই নাম দেওয়া আছে, আপনারা এখানে সার্চ করে টেলিগ্রামে গিয়ে জয়েন হয়ে থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ভাই মিস্ট্রি বক্স, 11 টাকার ডিলস এবং এই 1 টাকার গেমের অ্যান্সারগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে দিয়ে দেওয়া হয় খুবই দ্রুত। তাই আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। তো এখন বলি এই 1 টাকার গেম আপনারা কিভাবে খেলবেন। 1 টাকার গেম খেলার জন্য আপনাদের হচ্ছে এখন কিন্তু এই 1 টাকার গেমটা লক করা আছে, এখানে যখনই আনলক করা হবে 1 টাকার গেম সম্ভবত 2 তারিখ থেকে স্টার্ট হতে পারে। তবে
ফ্রড বাজি করে দে দারাজ, বাউতাবাজি করে দে। লাগবে।
Live বন্ধ করো।
শুধু দিচ্ছে কি ভাউচার গুলো দিচ্ছে, মানে আর কিছু দিচ্ছে না দারাজে।
এগুলো দিয়ে কোনো লাভ আছে? এগুলো তো কেউ পেমেন্ট করবে? এখন মানে আর 1 ঘন্টা থেকে 50 মিনিট পর থেকে আবার শুরু হবে 8টার সেলটা। আমি আপনাদেরকে দেখাবো, live দেখাবো একদম যে কি অবস্থা চলতেছে দারাজে। 11 টাকা সেলের নামে সব ফালতুগিরি চলতেছে। শুধু এই যে পণ্যের ওরা যে একটা ডিসকাউন্ট দেয় 28%, 30%, 18%, ওইরকম শুধু ডিসকাউন্টটা চালু করছে, বাকি 11 টাকায় কিছু দেয় নাই। আজকে আমি একটা সিম্পল একটা জিনিস অর্ডার করতে পারিনি, একদম সিম্পল একটা জিনিস অর্ডার করতে পারিনি, একটা টি শার্ট গেঞ্জি পর্যন্ত অর্ডার করতে পারিনি। এই আমি আপনাদেরকে দেখাই, আমি এগুলো জাস্ট ট্রাই করছি, এগুলো একটা একটা অর্ডার কমপ্লিট করতে পারিনি। এই যে।